বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গভীরভাবে এই যে দেখলাম এই ডক্টর ইউনূসের বাংলাদেশে ইনভেস্টমেন্ট, বাংলাদেশের ইনভেস্টমেন্ট ফোরাম, যে বহির্বিশ্ব যে ইনভেস্টমেন্ট আইব, বড় বড় স্টারলিংক আরও যারা আইব, আমরা আশিক চৌধুরী বক্তব্য ভালো লাগছে। আমরা এখন আন্তর্জাতিক পর্যায়ে যাই, দেশের পজিশন ইনশাল্লাহ আন্তর্জাতিক একশো সাতচল্লিশতম থেকে কত না একশো কত থেকে সাতচল্লিশতম আইব। বাংলাদেশ এখন আন্তর্জাতিক অঙ্গনে নিজেরা প্রকাশ করবো। আমরা একটা ম্যান পাওয়ার আছে আন্তর্জাতিক, আমরা ম্যান পাওয়ার শক্তি, এই শক্তি দিয়ে আমরা বিশ্বে এখন আমরা প্রতি সবাই খেয়াল হয়েছে বাংলাদেশ এখন আন্তর্জাতিক অঙ্গনে নাম করবো। ইলন মাস্ক এবং আরও যারা, আমরা বাংলাদেশটাকে নিয়ে আমরা ইউনুসের সময় দেওয়া উচিত, উড়াউড়ি করার দরকার নাই। উড়াউড়ি করে খারা শয়তানো কামড়ে উড়া তারা উড়া করে নির্বাচন নির্বাচন আগে দেশটা মজবুত হোক, দেশের টাকা ফেরত আসুক, তারপরে নির্বাচন। আমি গরিব ইয়ে করি, ভারতীয় বলয় থেকে বাংলাদেশ বাইরে হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। এখন রাশিয়ার সাথে যে আমরা সামরিক যদি একটা চুক্তি হয় চীনের সাথে হইব, তাহলে এই ভারত যত চিল্লাচিল্লি করুক ভারতের কোনো সুবিধা করতে পারতো না। ভারত ভারতে চায় আমরা আমরা ক্যান্টনমেন্ট আগেও হয়েছি, আমরা একটা ক্যান্টনমেন্ট, আমরা সাতটা রাজ্য আমরা দিকে আনা দরকার। চীনদের দিয়ে এখন সম্পূর্ণভাবে চীনদের নিয়োগ করা উচিত। আমরা এই সাতটা রাজ্য যাওয়া, ভারতের দিল্লি থেকে কলিকাতা হইয়া শিলিগুড়ি করিডোর, আমরা অল্প কিছু মাইল যদি আইয়া পড়ে আমরা লগে চিকেন নেক দেখলে সবাই দেখ, চীনের নেক, চীন চিকেন নেক, চিকেন নেক আমরা দিকে আইয়া যদি আমরা দিকে আইয়া এই লাদাখ আমরা দিকে এইদিকে চীন যদি আমরা দিয়া দিতে পারে সাতটা রাজ্য দিয়ে, উত্তর দিকে আমরা আল্লাহ আমরা রক্ষা করুন। এই আমরা ইনভেস্টমেন্ট ফোরামে আশিক চৌধুরী বক্তব্য ভালো লাগছে। বিশ্ব অঙ্গনে বাংলাদেশ এখন প্রতিবাস হইব, আল বাংলাদেশ এখন রাহুগ্রস্ত মুক্ত হয়েছে। এখন আমরা আমরা ঠিক থাকলে বাজার সমালোচনা করবো, আমরা ঠিক ঠিক ঠিক। এখন সাংবাদিকের মতো কইতাম না, ওটা সিন্ডিকেট সবই তো মিডিয়া তারা তো। সেনাবাহিনী প্রধান কিভাবে ভারতের কথা হয়, এ দেশের কথা না হইয়া সেনাবাহিনী প্রধান। হায় রে আমার, নির্বাচনের সময় দিতে হইব। নির্বাচন আগে সংস্কার, দুর্নীতি দমন এবং টাকা হয়েছিল পাচার, এগুলো টাকা ফেরত আসুক, সংস্কার হোক, তারপর নির্বাচন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের জানাই অভিনন্দন। বাংলাদেশ আল্লাহ বিশ্বে এগিয়ে যাক, বাংলাদেশ বিশ্বে এগিয়ে যাক এবং আমরা যাতে বিশ্বের মধ্যে ভালো অবস্থানে যেতে পারি। আমেরিকা আমরা থার্টি সেভেন পার্সেন্ট থেকে ইনশাল্লাহ কমাওক, আমরা লেভি ট্যারিফ কমাওক, কমাই দিব ইনশাল্লাহ। আমেরিকার আমরা নোবেল বিজয়ী একজনে কইছেন যে বাংলাদেশের প্রতি অন্যায় করা উচিত না। এ তো ছোটো ভাই বাংলাদেশ, কিন্তু এখানে মেধা আছে বাংলাদেশের। আর দুবাই, আরে এটা একটা মুসলিম দেশ না, দুবাই, মিশর, জর্দান, এরা ইহুদির ইহুদির এখানে ইয়ে করবো। এত মানুষ মারছে, আমি মুসলমান হইতাম না, এত মানুষ মারছে পঞ্চাশ হাজার রূপে, এটা কি বিচার নাই নি আল্লাহ? ঈসা ইসলাম মনে হয় এখনই আয় পড়বা অবস্থা দেখিয়া তাই ঈসা ইসলাম। আল্লাহ আল্লাহ আমার তো লাগছা যে একটা নামা আমি অনেক সময় দেখি আল্লাহ আমরা বাংলাদেশটা আল্লাহ রক্ষা করুন, রক্ষা করুন আল্লাহ। এই ডক্টর ইউনুস যখন ক্ষমতা আমরা দায়িত্ব নিচ্ছে, আপনারা একটা বিশ্বে আগিয়ে নিয়ে যাক, অর্থনীতি মজবুত করুক আর বিশ্বের ইনভেস্টমেন্ট আসুক। এই আর কোনো যাতে সিন্ডিকেট বাংলাদেশে গড়িয়ে না উঠতে পারে। এই যে দরবেশ খ্যাত দেশের করবো লুটপাট, লুটপাট, এই যে দেশের লুটপাট আর যাতে না হয়। হরির নামে হরি লুট, কোথায় দুর্গা, কই হরি দুর্গা দুর্গা খালি যা তা কইয়া দেশের মূর্তি বানাইছিল, বড় বড় মূর্তি, মূর্তি বলে আছে না দেওয়া রক্ষা করবো নাউজুবিল্লাহ। মূর্তি এখন ভাঙ্গা হয়েছে এই দেশটা ইনশাল্লাহ আর কোনো মূর্তি যাতে ভবিষ্যতে না হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন আমিন।